হ্যালো গাজীপুর বাসী আমি আমরান মফিজ মার্কেটিং সাপোর্ট ম্যানেজার অস্ট্রেলিয়া ক্যান্টারবেরি ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট আমি আসছি আপনাদের সাথে সরাসরি দেখা করার জন্য ইন্টারন্যাশনাল এডুকেশন ফেয়ার গাজীপুর কবে হবে এটা হচ্ছে আপনার 8 অফ সেপ্টেম্বর রোজ রবিবার এবং আমি আপনাদের সাথে থাকব সকাল 10টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত লোকেশন হচ্ছে

চলে আসুন আপনাদের ডকুমেন্টস নিয়ে এবং আই উইল অ্যাসেস ইউড গিভ ইউ দ্য কনফার্মেশন অফ ইউর অফার থ্যাংক ইউ সিও দেয়ার